So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আমরা আজকে চলে এসেছি কোথায়? বানিপুরের মেলাতে, ঠিক আছে? এখন দেখা যাক, চলো কতদিকে কটা মেয়ে এদিকে দেখে হাসছে, ঠিক আছে? ওদের তো যাই হোক, ওদের একটু হলেও কি করব, লল করিয়ে দেবো, ঠিক আছে? এদিকে ওই মেয়েগুলো হাসছিল, ঠিক আছে, ওই পেছনে দেখে। আর এই সাইডের গুলো, এই সাইডের গুলো দেখতে পাচ্ছ, এই সাইডের গুলো, ঠিক আছে? যাই হোক, ওদের হাসতে দাও, হাসার মানুষ অনেকই হয় পেছনে, বাট সামনে এসে কেউ কিছু বলতে পারে না। চলো তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো, আরো কিছু দেখতে পারো। এরকম লেভেলে দেখতে লাগছিল। আর এখানে এসে দেখলাম মিয়ামরো আর আমাদের ফার্নিচারের দোকানের মতো অনেকটা ফার্নিচারের দোকান। আর ভিউটাও জাস্ট সেরা। ভয়েস পরে অ্যাড করলে অতটা ভালো আসে না যেন।
এই তো দাদা শ্রমিক কমাইছে চালু করে আরম্ভ হয়ে যাবে।
এদিকে খাওয়া দাওয়ার মধ্যে ফার্স্টে আমরা চাউমিন খেয়ে আসলাম। আর এদিকে ইমরানদা কি করছে, একটা কামড় মারবো বলে ভাবছিলাম। কে ভাই কেমন টেস্ট? এ ভাই কেমন টেস্ট? কেমন টেস্ট? কেমন টেস্ট? ও ঠিক আছে। হ্যাঁ রিভিউ, রিভিউ প্লিজ। হ্যাঁ ভাই রিভিউ।
দুটো নিলে হয়ে যেত।
না না ঠিক আছে।
ভালো
ভালো না?
এই না, আরেকটা দেবে।
এ এ এ আগে গোবিন্দ বলটা দিলি কেন?
টাকাটা ধরে রাখ, কাটিং মার দে ভালো করে।
মাথাটা একটু বেশি করে দেবে।
মেয়োনিজ, মেয়োনিজ। ভাই এরা কি করছে? ভাই এরা কি করছে? এ ভাই, এ আমার দে। তো গাইস বুঝতে পারছো, আমাকে দিচ্ছে না, খেয়ে নিচ্ছে এরা। এইটার অবস্থা দেখ।
এরা দুজনে
গাইস মেলা কমে থাকলে অনুসন্ধান অফিসের সামনে আসবে। ভাই ওটা হেড করে না বুঝলি, আমাদের হাত মেরে দেবো, এটা তুলে কামড়।
তো গাইস এদিকে আমরা ভাপা পিঠে খাচ্ছিলাম, ভাপা পিঠে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমরা এদিকে যাচ্ছি নাগরদোলার এদিকে। দেখা যাক এখন কতদূর কি করা যায়। ব্লগটা অতটা ভাবে ভালোভাবে এডিট করতে পারছি না, বাট আর ক্লিপও নিতে পারছি না, অনেকটা ভিড় আছে এদিকে। ভয়ে যাচ্ছে কি তাও বলতে পারবো না। নাগরদোলাটা জাস্ট ওয়াও লেভেলের লাগছে পেছনটা। ওয়াও, কোথায় তোমরা এসো?
সেলফি তোলা।
কোথায় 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 সবাই এসো।
এদিকে গাইস নাগরদোলাটার ভিউ ছিল এরকম, আর ডিস্কোর ভিউ ছিল এরকম। অবস্থা বুঝতেই পারছো। চেক করো, চেক করো গাইস, ভিউ চেক করো। ওয়াও, আমরা সবাই এসেছি কাবাবের দোকানে, এখন কাবাব খাবো। দেখা যাক কি কাবাব খাবে। তোমরা কি কাবাব খাবে? হারিয়ালি কাবাব। হারিয়ালি কাবাব ফেমাস মনে হচ্ছে, ওই জন্য হারিয়ালি কাবাবের ব্যানার মারা আছে, পোস্টার মারা আছে। রাশিয়ান কাবাব হবে, ঠিক আছে চলো আমরা কাকুকে জিজ্ঞেস করি, কাকু রাশিয়ান কাবাব হবে? কাবাবের স্টকে এগুলো আছে,
এই সাদা কালারের এটা অর্ডার করি তাহলে।
ভালো হবে না। এটা কি ফুল?
এই জসিমদা কয় এখানে এসো।
কোন কাবাবটা খাওয়া যায় এখন দেখা যাক।
কা বলবা?
চুজ করো, চুজ করো ভাই, চুজ করো। তো ফাইনালি আমাদের রেশমি কাবাব রেডি হচ্ছে আমাদের জন্য। এসে বল,
লেবু দি দুটো পড়ে গেছে বল কাকা, দুটো দে বল লোকে সঙ্গে দুটো।
একটু জোরে বল।
ও হে গাইস,
হ্যালো গাইস,
আসছে বছর আর হবে না, আর হবে না। আরে ভিডিও আছে ভাই, ভিডিও।
অংশগ্রহণের লোক উৎসব 2025-এ আগত সকল লোকশিল্পী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জায়গাটা হেভি কিন্তু সব আছে এখানে।
কি বে
সব কি সব।
সেরা, ওয়াও।
চলো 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 সব একসঙ্গে।
চারুকলা বিভাগ, চারুকলা বিভাগ। চলো গাইস আমরা এর মধ্যে যাচ্ছি এখন। কেমন লুক, মোটামুটি সেরা লেভেলের, ঠিক আছে। এখানে বাচ্চাদের হাতে বানানো ড্রয়িং সব সাজানো আছে এই সাইডে, আর ওই সাইডে সবকিছু ড্রয়িং ছেলেদের হাতে, ঠিক আছে, ছেলে মেয়েদের হাতে ছোট ছোট।
তুমি কি ভেবে দেখেছো চাঁদটাকে কত সুন্দর রেখেছি?
চপ্পলের কাছে তো শেষ পর্যন্ত এইসব করে বাড়ি ফিরে আসলাম। অনেকটাই অবস্থা খারাপ ছিল, আর বাইক চালাতে তো অনেকটাই ফাটছিল, এতটা ঠান্ডা তো কোনো কিছু কোনো কথাই ভালোভাবে বলা যাচ্ছিল না। আর তার উপরে ছিল বাইকে তিনজন করে প্রত্যেকটা বাইকে। আর দেখতেই তো পাচ্ছ রাস্তায় একটা কোনো লোক নেই, আর যাচ্ছি শুধুমাত্র আমরা ছয়জন। আর রাস্তাটা মোটামুটি ফাঁকা, লোকালয়ের মধ্যে দিয়ে ফাঁকা রাস্তা। রাস্তার আশপাশে একটা দুটো দোকান খোলা ছিল, আর ভয়ও লাগছিল। এমন একটা রাস্তা দিয়ে এসছি, এর আগে এত ভয় পাচ্ছিলাম যে ওখানে কোনো কথা বলার সাহস পাইনি নিজেদের মধ্যে। আওয়াজ হচ্ছিলো আশপাশ দিয়ে হু হু করে, আরও কত ধরনের কত কী হচ্ছিলো। তো এই পর্যন্ত আজকে, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। চলো।